নিয়োগ দুর্নীতি কাণ্ডে ধৃত তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা যাঁদের থেকে টাকা নিয়েছিলেন, মুর্শিদাবাদের বাসিন্দা এমন চারজনকে শুক্রবার জিজ্ঞাসাবাদ করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শুক্রবার সকালে এক মহিলা সহ চারজন নথি নিয়ে সিজিও কমপ্লেক্সে আসেন। ইডি সূত্রে দাবি, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকে তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহার দুটি নতুন অ্যাকাউন্টের হদিশ মিলেছে। এই লেনদেনের সূত্র ধরেই জীবনকৃষ্ণ সাহার সঙ্গে যোগসূত্র মিলেছে নিয়োগ দুর্নীতি কাণ্ডে জেলবন্দি মিডলম্যান প্রসন্ন রায়। তদন্তে দেখা যায়, যে কোম্পানির অ্যাকাউন্টে টাকা গেছে তার মালিক ধৃত মিডলম্যান প্রসন্ন রায়। ইডি সূত্রে দাবি, শুধু প্রসন্ন রায় নন, এমন আরো চারজনের নাম উঠে আসছে যাদের অ্যাকাউন্ট থেকে জীবনকৃষ্ণ সাহার অ্যাকাউন্টে সন্দেহজনক লেনদেন ধরা পড়েছে। ইডি সূত্রে খবর, আগামী সপ্তাহে সেই চারজনকে সিজিও কমপ্লেক্সে তলব করা হয়েছে।
25শে অগস্ট জীবনকৃষ্ণ সাহার বাড়িতে ইডি আধিকারিকরা পৌঁছন এবং সেদিনই তারা জানান যে ব্যাংক স্টেটমেন্ট তাদের কাছে রয়েছে, কিভাবে টাকার লেনদেন হয়েছে। আর এবার জানা যাচ্ছে স্টেটমেন্টে সেই তথ্য দেখেই কিন্তু এই চারজনকে চিহ্নিত করা হয়েছে। অ্যাকাউন্ট লেনদেনে আরো কেউ আছে কিনা খতিয়ে দেখা হচ্ছে। ইডি সূত্রে খবর, এই চারজনকে জিজ্ঞাসাবাদের পর সেই তথ্য হাতে রেখে জীবনকৃষ্ণ সাহাকে তারা জিজ্ঞাসাবাদ করতে যান, জানিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
যাদের নিয়ে উনি দুর্নীতি করতেন তাদের অনেকের নামই সামনে চলে এসছে, আর যারা এই দুর্নীতির শিকার হয়েছে তাদের অনেকের নাম সামনে চলে এসছে। এক এক করে সিবিআই প্রত্যেককে ডেকে তাদের সাথে বয়ান মিলিয়ে নিচ্ছে। অতএব আমি বিশ্বাস রাখি আগামী দিন আরও বড় তৃণমূলের নেতা গ্রেপ্তার হতে চলেছে।
এটা সবার জন্যই অস্বস্তিকর। আমরা চাই না। আমি তো আবারও একটা কথা বলছি, যিনি মানুষের ভোটে নির্বাচিত হন, এটা আমার চিরদিনের কথা আজকে আমি রিপিট করব, তাকে সবসময় মনে রাখতে হবে যে মানুষ আমায় ভোট দিয়েছে। শুধু ভোটটা দেয় না, সে বাড়িতে বসে আমাকে খেয়াল রাখে আমি কী করছি, আমি কি করছি না করছি, তার প্রতি নজর থাকে। অতএব সেটা মেনেই চলা উচিত প্রত্যেকটা মানুষের।
অন্যদিকে আপনারা জানেন, ভুয়ো এসটি সার্টিফিকেট দিয়ে মেডিকেলে ভর্তির অভিযোগ উঠেছিল, আর সেই বিতর্কের মাঝে এবার সামনে এলো নয়া তথ্য। ভুয়ো সার্টিফিকেট নিয়ে মেডিকেলে ভর্তি প্রক্রিয়ায় অংশ নিয়েছেন সন্দেহের তালিকায় থাকা এমন 47 জনের মধ্যে 17 জন এলেনই না প্রথম কাউন্সেলিংয়ে। আর এরপরে সন্দেহ আরো তীব্র হয়েছে রাজ্য এসটি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের।
ভুয়ো এসটি সার্টিফিকেট নিয়ে মেডিকেলে ভর্তির অভিযোগে এবার সামনে এলো আরও চাঞ্চল্যকর তথ্য। সন্দেহভাজন 47 জনের মধ্যে 17 জন অংশই নিলেন না প্রথম রাউন্ডের কাউন্সিলিংয়ে। বাকি 30 জন সুযোগ পেয়ে গেছেন বিভিন্ন সরকারি ও বেসরকারি মেডিকেল কলেজে। এই 30 জনের অনেকে সুযোগ পেয়েছেন ডেন্টাল কলেজেও। ভুয়ো তপশিলি উপজাতি শংসাপত্র নিয়ে যে 30 জন সন্দেহভাজন পড়ুয়া প্রথম রাউন্ডে কাউন্সিলিংয়ে অংশ নিয়েছিলেন, তাদের মধ্যে 3 জন সুযোগ পেয়েছেন উলুবেড়িয়া মেডিকেল কলেজে। কল্যাণী জেএনএমে সুযোগ পেয়েছেন 3 জন পড়ুয়া, এনআরএসে 2 জন, আরজিকর মেডিকেলে 2 জন এবং ন্যাশনাল মেডিকেল কলেজে সুযোগ পেয়েছেন 3 জন পড়ুয়া। এছাড়াও তালিকায় রয়েছে রাজ্যের আরও একাধিক মেডিকেল কলেজ।
যার মধ্যে রয়েছে SSKM, Kolkata medical college, Bardhaman medical college আর আহমেদ ডেন্টাল কলেজের মতো রাজ্যের প্রথম সারির একাধিক হাসপাতাল, যেখানে ইতিমধ্যেই ভুয়ো এসটি সার্টিফিকেট নিয়ে একজন করে পড়ুয়া কাউন্সিলিংয়ের পর সুযোগ পেয়ে গেছেন বলে অভিযোগ।
ফার্স্ট কাউন্সিলিংয়ের পরে আমরা দেখছি যে 17 জন ক্যান্ডিডেট তারা অ্যাপিয়ার্ড হয়নি। পুরো টোটাল 47 জনেরই সার্টিফিকেট। এরা হয়তো সুযোগটা পেল না, কিন্তু ভুয়ো সার্টিফিকেট নিয়ে তো আছে। তাহলে সেই ভুয়ো সার্টিফিকেট নিয়ে থাকার কারণে তাদের কি হচ্ছে, তাদের বিরুদ্ধে আলাদাভাবে ইনভেস্টিগেশন হবে।
সম্প্রতি ভুয়ো এসটি শংসাপত্র দিয়ে মেডিকেলের ভর্তি প্রক্রিয়ায় অংশ নেওয়ার অভিযোগ সামনে আসে। রাজ্য আদিবাসী উন্নয়ন দপ্তরের তরফে অভিযোগ করা হয়, ভুয়ো সার্টিফিকেট জমা দিয়ে ভর্তি প্রক্রিয়ায় অংশ নিয়েছেন ৪৫ জন। অভিযোগ পেয়ে তদন্তের আর্জি জানিয়ে স্বাস্থ্য ভবনকে চিঠি দেয় আদিবাসী উন্নয়ন দপ্তর। পরে তাদের তরফেই জানানো হয়, ভুয়ো সার্টিফিকেটের ভিত্তিতে ভর্তি প্রক্রিয়ায় অংশ নিয়েছেন ৪৭ জন। এই প্রেক্ষিতে রাজ্যের সমস্ত মেডিকেল কলেজের অধ্যক্ষদের ইমেল পাঠিয়ে ভুয়ো শংসাপত্র দেখিয়ে ভর্তি প্রক্রিয়ায় অংশগ্রহণকারী পড়ুয়াদের খোঁজার নির্দেশ দেন স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা। সেই মতো ২৪ ঘন্টার মধ্যে মেডিকেল কলেজগুলির তরফে সেই সব নামও জমা পড়ে। এই নিয়ে ইতিমধ্যেই জল গড়িয়েছে কলকাতা হাইকোর্টে। মামলা করেছেন ৩ পড়ুয়া। তাদের অভিযোগ, ভুয়ো তপশিলি উপজাতি শংসাপত্র নিয়ে এতজন ভর্তি প্রক্রিয়ায় অংশ নেওয়ার কারণে তারা মেডিকেলে সুযোগ পাননি। এবার কি ভুয়ো সার্টিফিকেটধারীদের চিহ্নিত করে বাতিল করা হবে অ্যাডমিশন, সেটাই দেখার। সন্দীপ সরকার, ABP Ananda.